Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও আজ অনেক ভালো আছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের পদ্মবিলের ট্যুরের ফুল ব্লগ। এই যে আমরা কিন্তু ভাই বোন মিলে পুরোই রেডি হয়ে গিয়েছিলাম, আর আমরা বের হয়েছিলাম প্রায় কটার দিকে, 12টার দিকে বের হয়েছিলাম। তো এই যে আমরা ফার্স্টে চলে এসেছিলাম কিন্তু খুলনা থেকে জেলখানা ঘাটে। জেলখানা ঘাটে এসেই আমরা হচ্ছে ট্রলারে পার হচ্ছিলাম, কারণ এখানে এসে যদি ফেরিতে পার হই অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু মানে আমাদের এমনিতেই লেট হয়ে গিয়েছে, তাই জন্য কিন্তু আমরা ট্রলারে উঠে গিয়েছিলাম। ট্রলারে উঠলে একটু তাড়াতাড়ি যেতে পারবো। আর আমাদের কিন্তু অনেক দিন আগে থেকেই প্ল্যান ছিল যে যাব, বাট আর রেডি হতে হতেও অনেকটা সময় চলে গিয়েছিল। ভাই বোন মিলে এই যে সবাই কিন্তু এখন হচ্ছে দাঁড়িয়ে আছি। প্রায় হচ্ছে আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি মেবি, সামনেই দেখা যাচ্ছে ঘাট। জেলখানা ঘাট পার হয়ে কিন্তু আপনারা হচ্ছে অনেক রকমের গাড়ি পাবেন, মানে গাড়ি বলতে যে কোনো বাস বা হচ্ছে মহেন্দ্র অটো, যে কোনো কিছুতেই যেতে পারবেন। আমরা কিন্তু হচ্ছে মহেন্দ্রতে উঠেছিলাম। আমাদের ইচ্ছা ছিল একটু তাড়াতাড়ি যাব, হচ্ছে প্রায় এখান থেকে যেতে প্রায় 45 মিনিট তো লাগবে মেবি। আর আমরা যেহেতু 6 জন ছিলাম, আমাদের হচ্ছে 400 টাকা বলেছিল, একেবারে আমাদের পদ্মবিলে নামিয়ে দিবে। অনেক সুন্দর বাতাস হচ্ছিল আর প্রচণ্ড রোদ ছিল গাইস। আমরা তো শুধু টাইম দেখছিলাম কখন মানে সময় শেষ হবে, কখন শেষ হবে, কখন শেষ হবে। এই সময়টা খুব বেশি বোরিং লাগে, প্রায় 45 মিনিটের মতো বসে থাকা পুরাই বোরিং লাগছিল। তারপর হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম। বাতাসও হচ্ছিল প্রচুর, যেহেতু গাড়ি অনেক ফাস্ট মানে দ্রুত চলছিল। তবে সময় শেষ হতে চায় না, মানে পথও শেষ হতে চায় না এরকম মনে হয়। আর যাওয়ার সময়ও বেশি মনে হচ্ছিল শেষই হচ্ছে না, কখন সেই পদ্মবিলে পৌঁছাবো, কখন সেই পদ্মবিলে পৌঁছাবো। দেন আমরা হচ্ছে পথে একটুখানি মানে গাড়িটা হচ্ছে একটু থামিয়েছিল, আমরা একটু জল খেয়ে নিয়েছিলাম মাঝপথে। দেন এখনও হচ্ছে গাড়ি চলছে তো চলছে। ওয়েট করতে করতে আমরা প্রায় কিন্তু কাছাকাছি চলে এসেছিলাম। কাছাকাছি বলতে এখনও আরও কিছুটা পথ আছে। সামনেই দেখি হচ্ছে গরুর হাট বসেছিল। আগে যতবার পদ্মবিলে এসেছি, মেবি ফ্রাইডেতেই এসেছি, সবসময় গরুর হাটটা দেখতে পাই, তাই জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। প্রচুর গরু ছিল আর গাড়িও ছিল এখানে অনেক।
কত লোকজন। এইখান থেকে গাড়ি একটু আসতেই চলছিল, কারণ প্রচুর গাড়ি, যেমন গাড়ি আশেপাশে তেমনি লোকজনও কিন্তু প্রচুর ছিল এইখানে। বাট হাটের ভিডিও ভালোভাবে করতে পারি নাই। এখন হচ্ছে আবার আমরা ছুটে চলছি। অবশেষে আমরা হচ্ছে পৌঁছে গেলাম। এই যে এখানেই কিন্তু, এখান থেকেই কিন্তু নৌকা করে হচ্ছে বিলের ভিতর যেতে হবে। এই যে আমরা সবাই কিন্তু নেমে গিয়েছি এখন গাড়ি থেকে। বাট ব্যাড লাক, আমরা এসেই দেখি হচ্ছে কোনো মাঝি নাই। দুপুর টাইম ছিল যেহেতু, মানে আমাদের আসতে আসতে প্রায় 2টো বেজে গিয়েছিল। তখন হচ্ছে সবাই হচ্ছে খেতে চলে গিয়েছিল দুপুরে। কাউকেই পাচ্ছিলাম না, কোনো মাঝিই পাচ্ছিলাম না। কেমন মেজাজটা গরম লাগে এত দূর থেকে আসার পর, মানে আমরা এতটাই টায়ার্ড ছিলাম, তারপরও আমাদের হচ্ছে এখন ওয়েট করতে হবে, কারণ মাঝি নাই, নৌকা আছে বাট মাঝি নাই। তাই জন্য আমরা ভাবছি সামনের দিকে যাই, কোথাও একটু বসতে পারি কিনা, একটু রেস্ট নিতে পারি কিনা। এই যে আমরা সামনের দিকে চলে এসেছিলাম, এখানে হচ্ছে আমাদের কিছুটা টাইম রেস্ট নিতে হবে। কখন মাঝি আসবে তখন হচ্ছে আমরা পদ্মবিলের ভিতরে যেতে পারবো। অনেকটা সময় এখানে হচ্ছে আমরা একটু জল খেয়ে নিলাম, তারপর হচ্ছে খাবারও কিনে নিয়েছিলাম। খাবার খেয়ে দেন হচ্ছে কিছুটা সময় তো কাটাতেই হবে। ওই যে বোন হাঁটাহাঁটি করছিল, ভাই বোন সবাই দাঁড়িয়েছিল। আর আজকে কিন্তু প্রচুর গরম ছিল, এত গরম প্রচুর বোরিংও লাগছিল। অবশেষে হচ্ছে নৌকার মাঝিরা চলে এসেছিল, আর আমরা কিন্তু নৌকা ঠিক করেছিলাম 700 টাকাতে। আমাদেরকে 1000 বলেছিল, বাট আমরা হচ্ছে 700 টাকা বলেছিলাম। অবশেষে হচ্ছে এই যে আমরা নৌকাতে বসে গিয়েছিলাম, বড় একটা নৌকা নিয়েছিলাম, যেহেতু আমরা হচ্ছে 6 জন ছিলাম। দেখেন এখন কিন্তু প্রচুর লোকজন চলে এসেছিল, আমাদের মতো আরও অনেক মানুষ। আমাদের নৌকাটা এখনও ছাড়ে নাই, আর প্রচুর রোদ, রোদ যেমন তেমন গরম। বাট ওয়েট তো করা যাবে না যে বিকেলের জন্য ওয়েট করব। এই যে আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে। এত কষ্ট করে আসার পর এখন কিন্তু খুব বেশি মজা লাগছিল নৌকাতে ওঠার পর। আপনারা দেখেই বুঝতে পারছেন প্রচুর রোদ। এই যে আমাদেরকে কিন্তু ছাতা দিয়েছিল, আমরা তো ছাতা আনি নাই, তাই জন্য দুটো ছাতা আমাদের এইখানে মেলা। এই যে এখন কিন্তু আমরা যাচ্ছি।
ডাক শুনিয়া ডাকছো পিয়া পিয়া, মাটির আদমকে আদম সৃষ্টি কইরাছে।
দিন কি তোমার মাবুদি মৌলা বেহেশতে গড়াইছে। মাটির আদমকে আদম সৃষ্টি কইরাছে।
গাইস, মাঝি কিন্তু আমাদেরকে গান শোনাচ্ছিল, দুটো তিনটা গান শোনাইছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে আমরা কিন্তু অনেক খুশি খুশি যাচ্ছি। বাট গাইস, আমরা কিন্তু কখনো ভাবতে পারিনি যে মানে এখানে এসে আমাদের সাথে এরকমটা হবে। এরকমটা কেন বলছি, আমরা ভেবেছিলাম যে হয়তো আমরা অনেক ফুল পাবো, অনেক না পাই ফুল তো তুলবো, মানে এত দূর থেকে এত টাকা খরচ করে কত কষ্ট করে এসেছি, এটা আমাদের সবসময় আশা ছিল। আর আমি হচ্ছে তো এই ফার্স্ট টাইম আসি নাই, কারণ আগে আমি দুবার এসেছি, তখন কিন্তু আমি অনেক ফুল তুলেছিলাম। বাট এইবার এসে যেটা হলো, মানে যেটা দেখলাম, আসলে কিছু বলার ভাষা নেই। মানে আপনারাই দেখবেন, একটু পরেই হচ্ছে দেখা যাবে। জাস্ট আরেকটু টাইম লাগবে যেতে। আমি বসে বসে আরেকটু ভিডিও করছিলাম। প্রচুর রোদেও ভাই বোনগুলো খুব খুশি ছিল যে ফুল ধরতে পারবে বা এরকম কিছু। বসে বসে আমি তো শুধু ভিডিওই করে যাচ্ছি। আমাদের আসতে আসতেই অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। আমরা প্রায় হচ্ছে পদ্মবিলের কাছে চলে এসেছি, এই যে মানে যেখানে আমাদের গন্তব্য ছিল সেখানেই চলে এসেছি। বাট আসার পর যেটা দেখলাম গাইস, তেমন কোনো ফুল নাই, কিছু ফুল আছে, বাট আমাদেরকে হচ্ছে তুলতে দেয়নি, বলেছে একটা ফুলও তোলা যাবে না। তখন আমাদের কেমন মনটা খারাপ হয়, আমরা যদি আগে জানতাম তাহলে সত্যিই আসতাম না। আমাদের পেছনে কিন্তু কয়েকটা ফুল ছিল, বাট ওনারা বলছে ফুলগুলো তুললে অন্য সবাই কি দেখবে, এখন আমরা কি করব। দেন হচ্ছে মাঝি আমাদেরকে হচ্ছে নৌকা থেকে দুটো ফুল দিয়েছিল, তাই নিয়েই হচ্ছে আমরা ছবি তুলছিলাম। এই যে দুই বোন মিলে ভিডিও করছিলাম। বাট সবার একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ এত কষ্ট করে এত টাকা খরচ করে আসলাম, একটা ফুলও কিন্তু আমরা তুলতে পারি নাই, মানে আমাদেরকে একটা ফুলও তুলতে দেয়নি। কেমন লাগে, মনটা খারাপ লাগছিল, তার ভিতরেও হাসছিলাম, সবারই মনটা খারাপ লাগছিল। এই ফুলগুলো হচ্ছে নৌকাতে ছিল, দেন আমাদের দিয়েছিল।
আর আশেপাশে কিন্তু কিছু ফুল ছিল, বাট ওনারা হচ্ছে তুলতে দেয়নি। মন খারাপ নিয়ে তারপর হচ্ছে আমরা এখান থেকে কিছু পিক ভিডিও করেই হচ্ছে চলে আসছিলাম। আসলে কিছুই করার নাই, কি করব। এত কষ্ট করে এত দূর আসার পরেও সত্যি মনটা অনেক খারাপ ছিল। দেন হচ্ছে আমরা ওখান থেকে চলে এসেছিলাম খুলনাতে। খুলনাতে এসেই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বাট সেইগুলোর ভিডিও করা হয়নি, কারণ আমরা এতটাই টায়ার্ড ছিলাম, কিছু বলার ভাষা নেই।
তোমার জন্য হৃদয় ভরে ভালোবাসা রাখি।
তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।
ভালো।